রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে রমজান মাস শ্রেষ্ঠ হয়ে গেল। রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রে কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাতটা শ্রেষ্ঠ হয়ে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হওয়ার কারণে তিনি বিশ্ব জগতের নবী হয়ে গেলেন। এবারে আপনি বলুন, আপনি কোন নবীর উম্মত? সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন সেই মহান প্রভুর, যিনি আমাদেরকে পরিপূর্ণ রিজিক দিয়ে সুস্থ রেখেছেন, অসংখ্য রহমত দিয়ে শান্তিতে বাঁচিয়ে রেখেছেন। তাই তার প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমার নবী, আপনার নবী তথা সারা বিশ্বের নবী কিয়ামতের দিন যখন আমরা পাগলের মতো ছোটাছুটি করব, জাহান্নামের ভয়ে, কিয়ামতের ভয়ে, আল্লাহর ভয়ে ছোটাছুটি করব। প্রথমে যাব হয়তো কোনো নবীর কাছে যাব, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, তিনার কাছে ফরিয়াদ জানাবো, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে বাঁচান, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। তিনি বলবেন, ইয়া নফসি, আমার কি হবে আমি জানি না, অতঃপর তুমি অন্য কারোর কাছে যাও। তারপরে আমরা আবার ছুটাছুটি করতে করতে নূহ আলাইহিস সালামের কাছে যাব। নূহ আলাইহিস সালাম তিনি বলবেন, আমি কিছুই করতে পারবো না, তুমি অন্য কাউকে দেখো। ছোটাছুটি করতে করতে মুসা আলাইহিস সালামকে বলবো, আপনি তো ছিলেন কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলতেন, আপনি কিছু বলুন আমাদের জন্য, একটু ফরিয়াদ করে দিন। তিনি বলবেন, ইয়া নফসি, আমার কি যা হবে আমি জানি না, অতঃপর আমি কিছু করতে পারবো না। তারপরে দেখতে পাবো কতটা দূরে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতেরা কোথায়, আসো এখানে আসো, আমি তোমাদের জন্য ফরিয়াদ জানাবো। এর মানে কি বুঝলেন? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এসেছেন, কোন নবী কোন উম্মতের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ জানাতে পারবে না। কথা বুঝলেন? কোন নবী কোন নবীর উম্মতের নিজের উম্মতের জন্য ফরিয়াদ জানাতে পারবেন না। শুধুমাত্র একজন নবী নিজের উম্মতের জন্য ফরিয়াদ আল্লাহকে জানাতে পারবেন, তিনি হলেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার পরে অসংখ্য কোটি দরুদ সালাম বৃষ্টি নিয়ে বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকের বিষয় রমজানের প্রস্তুতি। প্রথমত আমরা জেনে নেব রমজান শব্দের অর্থ কি। রমজান শব্দের অর্থ হচ্ছে পুড়িয়ে দেওয়া, ছাই করে দেওয়া, শেষ করে দেওয়া। মানে যত গুনাহ আপনি করেছেন সবকে পুড়িয়ে ছাই করে দিতে হবে।
তারপরে সিয়াম শব্দের অর্থ বিরত থাকা, দূরে থাকা। কি থেকে? খাবার থেকে শুধু নয়, প্রত্যেকটা খারাপ কথা থেকে, বেফালতু কাজ থেকে। যেমন ধরুন আমাদের সমাজে যেটা প্রচলিত, বলে ভাই রোজা করেছো? হ্যাঁ করেছি। আর দেখবেন ওই মানুষটাই মোড়ে দাঁড়িয়ে আড্ডা মারছে। উনি রোজা করেছেন ঠিকই, তিনি সিয়াম পালন করছেন না, তিনি সিয়াম রাখেননি, তিনি রোজা রেখেছেন। রোজা মানে শুধুমাত্র খাবার থেকে দূরে থাকা। রোজা মানে কি? শুধুমাত্র খাবার থেকে দূরে থাকা, কিন্তু খারাপ জিনিস থেকে দূরে থাকা নয়। সিয়াম মানে খাবার থেকে নিয়ে, খারাপ কথা থেকে নিয়ে, ফালতু সময় নষ্ট করা থেকে নিয়ে, সব কিছু থেকে দূরে থাকার নাম হলো সিয়াম। তাহলে বোঝা গেল। এবার এই প্রস্তুতি আমাদের কিভাবে নিতে হবে? প্রথমত কোরআন, কোরআন এবং তওবা, কোরআন এবং রমজান, এই দুটোর এমন একটা লিঙ্ক আছে যেটা মানুষের অজানা। অনেক মানুষ জানে, কিন্তু বেশিরভাগ মানুষ এইদিকে ধ্যান দেয় না যে কোরআনের সাথে রমজানের কতটা লিঙ্ক রয়েছে। আপনাকে খালি উদাহরণগুলো দিয়ে দেবো, বুঝতে পারবেন। প্রথমত আমরা চলে যাব রমজান মাসে। আপনি লক্ষ্য করবেন, কাউরে কোনোদিন মনে হয় না যে আল্লাহ তাআলা বারোটি মাস তৈরি করেছেন, তারপরে আল্লাহ তাআলা রমজান মাসকে কেন শ্রেষ্ঠ বলছেন? কাউরে কোনোদিন মনে হয়নি? আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়াল বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসটি রমাজান। কোন মাসটি? ওই মাসটি রমাজান যেই মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। কিসের জন্য? এটা একদম সুস্পষ্ট একটি বর্ণনা মানুষের জন্য, দুনিয়া এবং আখিরাতে কিভাবে চলবে। শুধু এখানে না থেমে যাননি, তিনি বলছেন ওয়াল হুদা, এবং মানুষের জন্য এটা হিদায়াত, ওয়াল ফুরকান, এবং পৃথিবীতে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটাকে পার্থক্য করবে। তাহলে যখন এই আয়াতটা নাজিল হয়ে গেল, শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই মাসটি হলো রমাজান মাস, যেই মাসে কোরআনকে আমি নাজিল করেছি, তখন এই রমজান মাসটা বারো মাসের মধ্যে একটা টপ কোয়ালিটির হয়ে গেল। তারপরে সেই মাসে একটি রাত রয়েছে, আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ইন্না আনজালনা, আমরা নাজিল করেছি কোরআনকে কখন? লাইলাতুল কদর। যখনই আয়াত নাজিল হয়ে গেল রমজান মাসের মধ্যে এতগুলো রাত রয়েছে, তার মধ্যে একটি রাত হলো শ্রেষ্ঠ রাত, লাইলাতুল কদর। কেন? কোরআনকে নাজিল যখন করা হয়েছে ওই কারণে। তাহলে কথা বুঝতে পারছেন কোরআনের কত ক্ষমতা, কোরআনের কত ক্ষমতা। কোরআন রমজান মাসের নাজিল হওয়ার কারণে রমজান মাসকে শ্রেষ্ঠ বানিয়ে দিল। কেমন শ্রেষ্ঠ? যে কবরের আজাবকে বারো মাসের মধ্যে এক মাস বন্ধ রাখা হয়, সেটা কোন মাস? রমজান মাস। বারো মাসের মধ্যে এগারো মাস শুধু আজাব চলে, জাহান্নাম দাও দাও করে জাহান্নামের আগ দরজা খুলে খুলে রাখা হয়, কিন্তু একটা মাস আছে যে মাসে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, রমজান মাস। যেই মাসে শয়তানদেরকে, বড় বড় শয়তানদেরকে বন্দি করে দেওয়া হয়, কিন্তু এগারো মাস খুলে রাখা হয়, সেই একটি মাস যেটা বন্দি থাকে সেই মাসটা হলো রমজান মাস। শুধু একটাই এর জন্য শ্রেষ্ঠ হয়েছে, শুধু কোরআনের জন্য। তারপরে তার রাত শ্রেষ্ঠ হলো, মাস শ্রেষ্ঠ হলো। এবার আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যে কোরআনকে নাজিল করা হয়েছিল ওই বিষয়ে আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ইলাইকা। আল্লাহ তাআলা বলছেন ইন্না আনজালনাহু ইলাইকা, এই কোরআনকে নাজিল করা হয়েছে আপনার উপরে। কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এবারে মূল কথা হলো এখানে ইহুদিদের সাথে আমাদের ঝামেলা কোথায়? যখন কোরআনকে নাজিল করা হলো তখন তিনার নাম নিয়ে যে বিশ্ব জগতের নবীর ওপরে কোরআনটা নাজিল করা হচ্ছে, তিনি বিশ্ব জগতের নবী কিভাবে হলেন? এই কোরআনটা যদি মানুষ পৃথিবীতে পড়ে তো পৃথিবীতে তাকে মেনে চলতে হবে। সে যদি ভাবে না না আমি পৃথিবীতে থাকবো না, আমি মঙ্গল গ্রহতে গিয়ে থাকবো, তাকে মঙ্গল গ্রহতে গিয়েও এই কোরআনকে পাঠ করে কোরআনকে মেনে চলতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে অনুসরণ করতে হবে। সে যদি বলে না আমি এইখানে থাকবো না, আমি অন্য কোনো গ্রহতে থাকবো, পৃথিবীতে থাকবো না, সে গ্রহতে গিয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে এবং কোরআনকে পাঠ করতে হবে। এটা এটা কিভাবে হলো? এটা কিভাবে হলো? সম্ভব কিভাবে? আল্লাহ তাআলা যখন আয়াত নাজিল করে দিলেন যে এই কোরআনকে নাজিল করেছি বিশ্ব জগতের নবীর উপরে। বিশ্ব জগৎ মানে পৃথিবী নয়, মঙ্গল গ্রহ নয়, ইউরেনাস নয়, নেপচুন নয়, যত গ্রহ রয়েছে পৃথিবীতে, পৃথিবীর বাইরে যত বিশ্ব জগৎ, আল্লাহ তাআলা কি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা বিশ্ব জগতের প্রতিপালকের, মানে শুধু পৃথিবীর তিনি প্রতিপালক নন, পৃথিবীর বাইরে যত জগৎ আছে সব জগতের প্রতিপালক। তিনার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিঙ্ক করিয়ে দিলেন। কিভাবে? তিনাকে বলেন ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে শুধু নবী করে নয়, বিশ্ব জগতের রহমত হিসাবে পাঠানো হয়েছে। আমি যেমন, আল্লাহ তাআলা বলছেন আমি যেমন বিশ্ব জগতের প্রতিপালক, তেমনই ইনি নবী রসুল, তিনি বিশ্ব জগতের নবী, বিশ্ব জগতের রহমত। এইখানে হয়ে গেল ইহুদিদের সাথে আমাদের ঝামেলা। তারা বলতে চায় যে সব নবী আমাদের মধ্যে এসেছে, খ্রিস্টানরা, ইহুদিরা, সব নবী ঈসা আলাইহিস সালাম বলুন, মুসা আলাইহিস সালাম বলুন, সবাই এসেছে আমাদের মধ্যে, কাউকে এরকম ভাবে শ্রেষ্ঠ বলে ঘোষণা করা হয়নি। আমি কেন মানবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ বলে? এই নিয়ে তর্ক বিতর্ক। তাহলে এবারে একটা মাথায় কথাটা ভরে নিন।